আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, A R B tutorial YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় দর্শক, দীর্ঘ অপেক্ষার পর ফাইনালি মাদ্রাসা সার্ভিস কমিশনের এক্সামটি হতে চলেছে, আর অ্যাডমিট দেওয়ার কথা ছিল আজকে। দীর্ঘ সময় পার হয়ে যাওয়ার পরও অফিসিয়াল পেজে কোনো রকমভাবেই অ্যাডমিট কার্ড আপলোড দেওয়া হয়নি। তাই যে সমস্ত ভাইরাই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে যাচ্ছেন, তারা একটি মেসেজ দেখতে পাচ্ছেন যে all candidates are requested to follow the official website of the commission W B M S C dot com from time to time, অর্থাৎ বারবার ফলো করতে বলছে। এই বিষয়টা নিয়ে অনেকেই হয়তো চিন্তিত যে কখন অ্যাডমিট কার্ড দেবে। তাই মাদ্রাসা বোর্ডে এই বিষয়টিকে নিয়ে ফোন করা হয়েছিল। তেনারা জানিয়েছেন রাত্রি দশটার পর ইনশাআল্লাহ অ্যাডমিট কার্ড সাইটে আপলোড করে দেওয়া হবে। তাই এই বিষয়টি নিয়ে কেউ দুশ্চিন্তা করবেন না, সকলেই নিজের নিজের অ্যাডমিট আল্লাহ চাইলে রাত্রি দশটার পর নির্দিষ্ট ওয়েবসাইটে পেয়ে যাবেন। আর আপনি যদি মাদ্রাসা সার্ভিস কমিশনের ছাত্রছাত্রী হয়ে থাকেন, তাহলে msc নিয়ে অনেক রকম ভিডিও আমাদের চ্যানেলে করা হয়েছে। প্লে লিস্টের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চাইলে দেখতে পারেন। আর ভিডিওটি যদি আপনার কোনো রকমভাবে কাজে আসে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে সমস্ত রকম নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়।